আসসালামু আলাইকুম দর্শক, আজ চলে এলাম আমাদের পাশের গ্রামে একটি ভাই 7 শতক জমি করে 80 হাজার টাকা বেগুন বিক্রি করেছে। তো এই বাজারে আমার সাথে কথা বলল, তো আমি বললাম আপনার ক্ষেতটা আমি দেখব, আপনার ক্ষেতের বেগুন কেমন হলো, আপনি কোন সময় লাগালেন এবং কি কি পরিচর্যা করলেন। তো এটা দেখার জন্য আজকে আপনাদেরকেও নিয়ে আসলাম। তো তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যদি আপনাদের ভালো লাগে ভিডিওটি, ভিডিওটিতে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো শুরু করছি। আজকে প্রথমে দেখব আমরা ওই বেগুন আসলে কেমন হলো। তলদা তলদা দেখা। আচ্ছা, এখন আমরা কৃষকের ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম আশিকুল ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আল্লাহ রাখছে ভাই।
ভাই আপনার ক্ষেত দেখতে চলে আসলাম।
ভালো হয়েছে ক্ষেত দেখতেছি।
তো আপনি যে এই বেগুনটা চাষ করলেন এই বর্ষাকালে, আমরা দিকে তো অনেকেই এই বর্ষাকালে বেগুন চাষ করে না, তো আপনি হঠাৎ করে এই কিভাবে মাথায় এলো চাষ করার জন্য?
আরে মনটা চাইছে পরে যাইরা চাষ করে নিলাম।
ও আচ্ছা, কোন সময় লাগালেন বেগুনটা আপনি ভাই?
মনের দিকে তো সব কিছু। বৈশাখ মাসের 2-3 তারিখ।
2-3 তারিখ। তাহলে কতদিন পরে বাজার তুললেন?
এক মাসের উপরে, এক মাস 10-15 দিন হইব।
মানে জ্যৈষ্ঠ মাসের হয়তো শেষ ভাগে, তাই তো?
হ্যাঁ।
তাহলে জ্যৈষ্ঠ মাসের শেষ ভাগে আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন মাসের অর্ধেক, 4 মাস।
4 মাস।
4 মাস বেগুন আপনি এত 80,000 টাকা বিক্রি করলেন। তাহলে আচ্ছা, কি আপনি প্রত্যেক তুলাতে কতগুলা বেগুন উঠছে?
শনিবার বুধবার তুলি ধরুন, 2 দিন।
সপ্তাহ 2 দিন। আচ্ছা,
50 কেজি হয়, 60 কেজি হয়, এরকম আছে 30 কেজি।
50 কেজি, 60 কেজি এবং 30 কেজি।
30 কেজি হয়। হ্যাঁ, এটা ফলন বুঝে।
তার মানে যদি আমরা 40 কেজিও ধরি, 40 কেজি ধরি, দামটা কেমন পাইছিলেন?
70 টাকা।
70 টাকা।
এবার আছে 60 টাকা ধরুন, পাইকারি দরে।
60 টাকা।
হ্যাঁ, পাইকারি দরে 60 টাকা।
আচ্ছা, 60 টাকা যদি ধরি 2400 টাকা মন। আচ্ছা, 2400 2500 টাকা মন ধরি, যদি মাসে 4 সপ্তাহ, হ্যাঁ 4 সপ্তাহের মধ্যে 8 দিন বেগুনটা হারভেস্ট করছে, 8 দিনে যদি 8 মন হয়, 8 মনের দাম হলো 2500 টাকা, হলো 20,000 টাকা। তো 4 মাসে 80,000 টাকা স্বাভাবিক সম্ভব। তার মানে আপনি কি কি পরিচর্যা করছেন ভাই, মানে কি কি সার দিছেন, কি কি করছেন, এটা একটু বলতেন।
গোবর দিছি, গোবর দিছি, সার দিছি, মাইটা সার, লাল সার,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটি তো দেখা যায়।
আচ্ছা, তার মানে দর্শক, একটা কৃষক যা যা দেয় আর কি তাই দিছে।
আর বিষ।
তার মানে অনেকে কৃষকের ঘাটতি থাকে দেওয়ার মধ্যে। দেখেন ওই এই গাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ওই দেখা যায় ওই সাদা মাছি আক্রান্ত করছে। দেখেন সাদা মাছি আক্রান্ত করছে, কিন্তু সে ঠিক মতো জানে না। না জানার কারণে এই সমস্যাগুলো হয়েছে। এই সাদা মাছির কারণে পাতাগুলো ছোট হয়ে যাচ্ছে এবং ফলগুলো দেখেন ছোট হয়ে গেছে। তা সে যতটুকু বুঝেছে এতটুকুই করেছে, কিন্তু যদি সে আরও ভালো বুঝতো তো বেগুন দেখেন দর্শক প্রচুর, কিন্তু বেগুনের সাইজ নষ্ট হয়ে গেছে। তো সুষম খাবার এবং কি যখন যে কীটনাশক দেওয়ার দরকার, ছত্রাকনাশক দেওয়ার দরকার, সে দিতে পারে নাই। এই জন্য কিন্তু সে অনেকটা মানে লাভ তো হয়েছে, কিন্তু লাভের একটা লস হয়েছে। তার মানে প্রত্যেকটা কৃষকেরই জেনে বুঝে করতে পারলে আমরা অনেক লাভবান হতে পারবো। তো এই কৃষক ভাইয়ের আপনার যে অল্প জমি করে 7 শতক জমি করে এতটুকু লাভবান হয়েছে, এটা কিন্তু পুরোটাই হয়েছে যেহেতু আমরা যে কোনো জিনিস অফ সিজন যদি করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো লাভবান হতে পারবো। আর যদি আমরা সিজনে বেগুন করেন, অনেক সময় দেখা যায় 200 টাকা, 300 টাকা, 400 টাকা মন। আপনি যদি 1 বিঘা 10 বিঘা জমি করেন, ঠিক ভালো লাভবান হতে পারবেন না। তো আমরা কিন্তু মাথায় রাখতে হবে, আমরা যখন যে ফসলটা মানে ভালো চাহিদা মার্কেটে থাকে, বাজারে থাকে, তখনই যদি আমরা ফসলটা করি। তো কি কি কীটনাশক, কি কি ছত্রাকনাশক ব্যবহার করতে হবে, এই সব নিয়ে আমি ভিডিও বানাবো, আপনারা দেখবেন। তো আজ এই ভিডিওটা যেহেতু কৃষক ভাইয়ের সফলতার ভিডিও, এই পর্যন্ত শেষ করলাম। ভিডিওটি আপনারা কন্টিনিউ করার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।